আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিমুলের মূল, এই শিমুল মূলের উপকারিতা সম্পর্কে কিন্তু কম বেশি সকলেরই ধারণা আছে। আজকে যে বিষয়টা মেন ফোকাস নিয়ে কথা বলার চেষ্টা করব, এই শিমুলের মূলটা আপনারা কিভাবে পাবেন, আর এটাও আমি ছোট করে বলে দেওয়ার চেষ্টা করব যে এই শিমুল মূলের কি কি উপকারিতা আছে। তো আজকে বিস্তারিত ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভেষজ আইটেম সম্পর্কিত ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি যেই কথাটা মেন বলতে যাচ্ছি যে শিমুলের মূল কিন্তু আমাদের এলাকাতে নাটোর জেলার ঔষধি গ্রামে ব্যাপক পরিমাণে চাষ হয়। ব্যাপক পরিমাণে কেন চাষ হয় আমি যদি একটু সাইডে দেখাই, এখানে দেখানোর যদি চেষ্টা করি যে এখানে প্রচুর পরিমাণে আজকে সকাল থেকে এখন বাজে বেলা দশটা, এইটুকুর মধ্যে এইখানে কিন্তু দশ থেকে পনেরো মণ শিমুলের মূল কিন্তু উঠানো হয়ে গেছে। এটা আমরা বাণিজ্যিকভাবে চাষ করি। আমাদের এলাকার যে কৃষকগুলো রয়েছে ওনারা কিন্তু প্রফেশনাল। আর যারা এই শিমুল মূলটা আমি যদি একটু দেখাই যে এখানে কেটে প্রসেসিং করতেছে, ইনারাও কিন্তু প্রফেশনাল। প্রফেশনাল বলার কারণ কি, প্রফেশনাল জিনিসটা কিন্তু অভিজ্ঞতা থেকে সৃষ্টি হয়। আমি যদি দেখাই যে গাছ থেকে, আমি একটু এই সাইডে দেখাবো যে গাছ থেকে কিন্তু আমরা যে শিমুল মূলটা তোলার পরে কেটে আলাদা করতেছি, এই কাটারও কিন্তু একটা নিয়ম রয়েছে। প্রত্যেকটা ভেষজ আইটেম কিন্তু নিয়মতান্ত্রিকভাবে যদি ব্যবহার করা যায় ওটার কার্যকারিতা কিন্তু কয়েক গুণ বৃদ্ধি পেয়ে যায়। তো এই শিমুলের মূলটা কখন উঠাইতে হয়, কিভাবে খেতে হয় তা বিস্তারিত কিন্তু তুলে ধরার চেষ্টা করবো আজকের ভিডিওর মাধ্যমে। তা আমি যেমনটা দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের এই শিমুলের মূলটা কিন্তু কয়েকটা দলে বিভক্ত হয়ে জমি থেকে টাটকাটা উঠাচ্ছে এবং এটা প্রসেসিং করতেছে। আমি একটু দেখাই যে বাহিরে কিন্তু অনেকেই ফুটপাতে বা এখানে সেখানে অনেকে শিমুলের মূল দেখেছেন, আর আমাদের ঔষধি গ্রামের শিমুল মূলগুলার সাইজ যদি একটু দেখানোর চেষ্টা করি, আমি এটা গ্যারান্টি দিতে পারবো যে এই রকম সাইজের এরকম টাটকা শিমুলের মূল কোথাও পাবেন না। কারণ আমাদের এলাকাতে কয়েকশো বিঘা এই শিমুলের মূল কিন্তু এবার চাষ হয়েছে, যেখান থেকে প্রায় তিন চারশো টন এই শিমুলের মূল কিন্তু এবার উৎপন্ন হবে, সারা বাংলাদেশে সেল হবে। তো আমি এক্সট্রা প্রথমে যেটা বলার চেষ্টা করেছি, এই শিমুলের মূলটার দাম কেমন। আমাদের কিন্তু যারা হচ্ছে নিজে ব্যবহারের জন্য নিচ্ছেন, কুরিয়ারের মাধ্যমে নেবেন বা হচ্ছে নিজে ব্যবহারের জন্য নেবেন, তাদের জন্য কিন্তু প্রতি কেজি একশো পঞ্চাশ টাকা কেজি দরে রাখা যাবে। এটা কিন্তু আপনারা নিজে নিয়ে ব্যবহার করে দেখতে পারেন। টাটকা শিমুলের মূলের কিন্তু প্রচুর উপকারিতা রয়েছে। এটার উপকারিতা কি কি এক্ষেত্রে যদি একটু ছোট্ট করে বলার চেষ্টা করি, অনেকেই জানেন এটার উপকারিতা কি কি কাজ করে থাকে। তো শারীরিক দুর্বলতা দূরকরণে কিন্তু এই শিমুলের মূলটা অত্যন্ত কার্যকরী হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে, কোষ্ঠকাঠিন্যর ক্ষেত্রেও কিন্তু এই শিমুলের মূলটা অনেক ভালো কাজ করে থাকে। পেটের মেটাবলিজম গ্রেডকে এটা স্বাভাবিক করতে সহায়তা করে। এছাড়াও কিন্তু এই শিমুল মূলের আরও অনেক ব্যাপক উপকারিতা রয়েছে। যদি কারো এই শিমুলের মূলটা প্রয়োজন হয়, ভিডিওর শেষের দিকে আমার ফোন নাম্বারটা দিয়ে দিব, সরাসরি কিন্তু ওখানে আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কানেক্ট হয়ে কিন্তু এই শিমুলের মূলটা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। এছাড়া যারা হচ্ছে ব্যবসায়ের জন্য নেবেন তাদের জন্য কিন্তু বিশেষ ছাড় রয়েছে। এখন কিন্তু শিমুল মূলের মেন সিজন মাত্র কিন্তু শুরু হয়েছে। আগামী ছয় মাস আগামী ছয় থেকে সাত মাস এটা কিন্তু টাটকা এবং ফ্রেশ, আপনারা যত পরিমাণ খুশি এটা কিন্তু আমাদের এলাকা থেকে কালেক্ট করতে পারেন বা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর ভেষজ আইটেম কিভাবে চাষ করা হয়, কিভাবে এটা প্রসেসিং করা হয় এ সম্পর্কিত যদি আপনার অতিরিক্ত আগ্রহ থাকে সরাসরি কিন্তু আমাদের এলাকায় এসে আপনি দেখে এই চাষ সম্পর্কে কিন্তু ধারণা নিতে পারেন। তো এই শিমুলের মূলের চাষ সম্পর্কে এটা কিভাবে রোপণ করতে হয় এ নিয়ে কিন্তু পূর্বেও আমার চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। তো আজকে বলেছি যে এটা মেন ফোকাস করবো আপনাদের নিজের ব্যবহারের জন্য, কোন সাইজেরটা ব্যবহার করবেন, কেমনটা খেতে সবচেয়ে সুবিধা বেশি, এটা যদি একটু বলার চেষ্টা করি। আমি যদি দেখাই, আমরা কিন্তু জমি থেকে একেবারে সব গাছগুলো একেবারে তুলে ফেলতেছি। এটার মধ্যে কয়েকটা গ্রেড হবে। এই গ্রেটের মধ্যে যদি আমি একটু দেখাই যে এই যে এই শিমুলের মূলগুলা, যেই আমার হাতে যে দুটো দেখতে পাচ্ছেন, এই এই সবগুলো কিন্তু খাওয়া যাবে, সবগুলোর ভিতরেই নরম। এই অনুযায়ী কিন্তু আমরা এই টাইমে তুলতেছি। তো এর মধ্যে তিনটা গ্রেড হয়ে থাকে। একটা হলো যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, এই যে ছোট সাইজ, এই যে এই দুইটা যেটা আছে এই ছোট সাইজ, আর এটা হলো মিডিয়াম সাইজ। এই যে আমি যদি একটু দেখাই, এটা হলো মিডিয়াম সাইজ, যে মিডিয়াম সাইজের এটা। আর তিন নাম্বার গ্রেড যেটা হয়, তিন নাম্বার গ্রেড আমি যে প্রথমে দেখানোর চেষ্টা করেছি, এই যে এইটা একটু বড় সাইজ যেটা। তো যার যেটা পছন্দ, যেটা খেতে সুবিধা হয়, ওই তিনটা গ্রেডের মধ্যে যে কোনো গ্রেডটা কিন্তু পাঠানো যায় হোম ডেলিভারির মাধ্যমে, বা সরাসরি আমাদের এলাকাতে এসেও কিন্তু এই তিনটা গ্রেডের যে কোনোটা আপনি কালেক্ট করে নিতে পারেন। তো আমি যদি একটু পিছনে শিমুলের গাছটা কেমন, এটা কিভাবে উঠানো হয় এটা একটু দেখানোর চেষ্টা করি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমি যদি একটু এখানে দেখাই যে এখানে কিন্তু যে সদ্য শিমুলের মূলগুলা, সদ্য শিমুলের মূলগুলা টাটকা, এটা কিন্তু এখানে উঠিয়ে রাখা হয়েছে। যে এই পাশে আমি যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। শিমুলের গাছটা কিন্তু স্বাভাবিকভাবে এই যে যেমনটা দেখতে পাচ্ছেন, শিমুলের মূলটা কিন্তু স্বাভাবিকভাবে গাছটা এই পর্যন্ত হলে কিন্তু এটা জমি থেকে উঠানোর পর্যাপ্ত যেই সময়টা, ওই সময়টা কিন্তু পেয়ে যায়, মূলটা কিন্তু ওইভাবে ভালোভাবে বৃদ্ধি হয়ে যায়। তো মাটির প্রকার ভেদে কিন্তু এটা কম বেশি হতে পারে। এই জন্য হচ্ছে বলা হয়ে থাকে যে অভিজ্ঞতা এবং দক্ষতা যার বেশি আছে তার ফসল কিন্তু ততটা বেশি ভালো হয়ে থাকে। এর জন্য আমাদের এলাকায় অভিজ্ঞ যে কবিরাজ রয়েছে, অভিজ্ঞ চাষি রয়েছে, তারা কিন্তু নিয়মিত এই শিমুলের মূলটা প্রতি বছর চাষ করে। এই জন্য কিন্তু আমাদের এই শিমুল মূলের কোয়ালিটিটা এত ভালো হয়ে থাকে। আমি যদি একটু দেখাই, এই গাছটাতে কিন্তু প্রচুর কাটা হয়ে থাকে। এটা উঠানোর কিন্তু একটা টেকনিক রয়েছে। আমাদের এলাকাতে যে শিমুলের মূলগুলো উঠায় এর জন্য কিন্তু নির্দিষ্ট দক্ষ কর্মী রয়েছে, যারা উঠায় ওরা অত্যন্ত দক্ষ। দক্ষ কেন বলছি, যে এই পরিমাণ যেটাই যে আমি দেখানোর চেষ্টা করি, লোহার দণ্ডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আট থেকে দশ কেজি ওজন প্রায়। এইটা দিয়ে কিন্তু এই মাটিটা কিন্তু সুন্দরভাবে আগলা করে দেয়, তারপরে কিন্তু এই শিমুলের মূলটা উঠায়। এই জন্য যে এত লম্বা শিমুলের মূল হওয়ার পরেও কিন্তু একটা শিমুল মূলের মধ্যেও কিন্তু কোনো আঘাত নেই, কোনো কাটা বা কোনো ছেঁড়া দাগ নেই। এই জন্য কিন্তু ঔষধি এলাকার নাম সারা বাংলাদেশে কিন্তু রয়েছে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না। এই শিমুলের মূল সম্পর্কিত কারো যদি কোনো কোনো প্রশ্ন থাকে, স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি আমার সাথে যোগাযোগ করে জানতে পারেন, বা নিজে ব্যবহারের জন্য, ব্যবসার জন্য যদি প্রয়োজন হয় তাও কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।